গ্রামের পুরনো এক লাইব্রেরির পাশেই থাকতো একটা বিড়াল। গায়ে ধুলো জমা, চোখে একরাশ ক্লান্তি। কেউ ঠিক জানতো না ওর নাম কি, কবে থেকে আছে, কে ওকে ফেলে গেছে। একদিন এক ছোট্ট ছেলে নাম রাহুল স্কুল থেকে ফেরার পথে তাকে দেখতে পেল। ধুলোয় গড়াগড়ি খাচ্ছে বিড়ালটা, ক্ষুধায় কাঁপছে, কিন্তু মুখে মিউ করতে করতে কাছে এলো। রাহুল সেই দিন থেকে প্রতিদিন ওকে বিস্কিট দিত, আদর করত, নাম দিল সোনা। ওরা বন্ধু হয়ে গেল। কিন্তু ভালোবাসা যে সবসময় টিকে থাকে না। একদিন রাহুলের বাবা বদলি হয়ে গেল দূরের শহরে। যাওয়ার দিন রাহুল কাঁদতে কাঁদতে বলল, সোনা, আমি তোকে নিতে পারলাম না, তুই একাই থাকবি? সোনা কিছু বলল না, শুধু একবার পেছন ফিরে চাইল। চোখে জল ছিল কিনা কেউ জানে না। রাহুল চলে গেল। দিন গেল, মাস গেল। সোনা প্রতিদিন লাইব্রেরির সামনে বসে থাকতো ঠিক দুপুরবেলা, যেদিন রাহুল বিস্কিট দিত ঠিক সেই সময়টায়। মানুষেরা শুধু বলতো, বুড়ো বিড়ালটা এখনও ওর কাউকে খোঁজে। নীতিকথা: প্রতীক্ষা সবসময় শেষ হয় না। কেউ কেউ সারা জীবন অপেক্ষায় থেকে যায়, নিঃশব্দে, নীরবে, ভালোবেসে।